Welcome বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আশা করছি যে আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি। শীতকালে যে নতুন আলু বেরিয়েছে সেই নতুন ছোটো আলুর দম রেসিপি। তো সেই নতুন ছোটো আলু কড়াইশুঁটি দিয়ে আমি রান্না করছি। তো কেমন করে আমি রান্না করছি সেটাই আপনারা দেখতে থাকুন। দেখুন, আমি নতুন আলু নিয়েছি, নতুন ছোটো আলু আমি নিয়েছি। আমি দেড় কেজি নতুন ছোটো আলু আমি নিয়েছি। এবার এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রচুর নোংরা কাদা ছিল, এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দেখুন, আমি গ্যাসটা আমি অন করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে আমি জল দিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি। জলটা আমার দেখুন গরম হয়ে গেছে। এবার আমি দেখুন আমি দিয়ে দিলাম হাফ চামচ আমি লবণ আমি দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি হলুদ, হাফ চামচ লবণ আমি দিয়ে দিলাম। তো এখন আমি সেদ্ধ করব, তার জন্য আমি কোনো হলুদ দেব না। হলুদ না দিয়ে আমি প্রথমে আলুগুলো সেদ্ধ করে নেব। ছোট নতুন আলুগুলো আমি নিয়ে এসেছি দেড় কেজি বাজার থেকে কিনে। এবার এগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। তার জন্য দেখুন জলটা আমার গরম হয়ে গেছে, লবণ দিয়ে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। প্রথমে একটু চাপা দিয়ে দিলাম, আমি প্রায় চার চার মিনিট মতো চাপা দিয়ে দিলাম। চার মিনিট পর আমি খুলে আপনাদের দেখাবো যে নতুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হয়ে গেলে এগুলোর ছাল আমি ছাড়িয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা, তো নতুন আলু আমি যে কড়াইশুঁটি দিয়ে রান্না করব, নতুন আলুর দম, তো ছোট নতুন আলুর দম যে আমি কড়াইশুঁটি দিয়ে রান্না করব সম্পূর্ণ নিরামিষ। তার জন্য আমি নিয়েছি দেখুন আর সাত আটটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি আমি বড় একটু বড় সাইজের, আমি প্রায় আমি এক ইঞ্চি আদা আমি নিয়েছি, দিয়ে আমি কেটে নিয়েছি একটু বড় করে। তো এগুলোকে আমি পেস্ট করে নেব, একটা মিক্সি জারে আমি নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এগুলোকে আমি পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আমি সাত আটটা কাঁচা লঙ্কা, আদা চার টুকরো আর আমি টমেটো একটা বড় সাইজের আমি পেস্ট করে নিয়েছি, একসঙ্গে পেস্ট করে নিয়েছি একটা মিক্সিতে। দিয়ে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। তো রেখে দিলাম। এবার আমি দেখুন একটা স্পেশাল মশলা করেছি। আমি যে নতুন শীতের শীতকালে যে নতুন ছোটো আলুর দম আমি কড়াইশুঁটি দিয়ে রান্না করব, তো তার জন্য একটা স্পেশাল মশলা আমি নিয়েছি। দেখুন গোটা জিরে এক চামচ, ধনে ধনে এক গোটা ধনে এক চামচ, আর নিয়েছি আট দশটা গোলমরিচ। এদিকে দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা, তো আমার দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। তো এইগুলো আমি স্পেশাল মশলা আমি এগুলোকে ভেজে নেব। তো আমি স্পেশাল মশলার জন্য আমি নিয়েছি গোটা জিরে এক চামচ, ধনে গোটা ধনে এক চামচ, আর আট দশটা গোলমরিচ, গোটা গোলমরিচ। তো এটা হচ্ছে আলুর দমে নতুন যে ছোটো আলুর দম আমি রান্না করব কড়াইশুঁটি দিয়ে, তো এটা স্পেশাল মশলা। এই স্পেশাল মশলাটা রান্না হয়ে আসার সময় আমি দিয়ে দেব। তো এই গোটা মশলাগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। অল্প করেই আমি ভাজবো, বেশি ভাজবো না। বেশি ভাজলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে, পুড়ে গেলে তেতো হয়ে যাবে। তাই একটু হালকা হালকা করে ভেজে নেব, দিয়ে আমি গুঁড়িয়ে নেব।
বন্ধুরা আমার দেখুন মশলাটা আমার ভেজে গোটা মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। স্পেশাল মশলা যে আমি দেবো। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আমি দেখুন চামচে আমি তুলে নিলাম। তো স্পেশাল মশলাতে যে মশলাগুলো যে আমি ভেজেছি গোটা মশলাগুলো, তাতে একটা গন্ধ সুন্দর উঠেছে। তো আমি এগুলোকে চামচ দিয়ে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার আমি গুঁড়ো করে নেব। তো দেখুন আমি এই গোটা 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 মশলাগুলো আমি ভেজে নিয়েছি, এগুলোকে একটা শিলপুতোতে আমি গুঁড়ো করে নেব। এদিকে দেখুন বন্ধুরা আমার আলুর দম আমি চাপা খুলে দেখছি আমার আলুগুলো নতুন যে আমি নিরামিষ সম্পূর্ণ নিরামিষ আমি আলুর দম কড়াইশুঁটি দিয়ে আলুর দম বানাবো। তো দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা আমি দেখে নেব। বন্ধুরা আমি তিন মিনিট পর চাপা খুলে দেখাচ্ছি যে আমার ছোট নতুন আলু একদম সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি এই আলুগুলোকে আমি ছেঁকে নেব, দিয়ে আমি ছাল ছাড়িয়ে নেব। দেখুন কত পরিষ্কার হয়েছে আলুগুলো, যখন বাজার থেকে নিয়ে আসছি কি কালো ছিল। তো এগুলোকে আমি জলে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি সেদ্ধ করতে দিয়েছি। তো এইভাবে একটা ছান্তা দিয়ে আমি আলুগুলোকে ছেঁকে নিচ্ছি, বা যদি ঝুড়িতে, স্টিলের ঝুড়িতেও বা যে কোনো প্লাস্টিকের ঝুড়িতেও ছেঁকে নেওয়া যাবে। তো আমি না ছেঁকে আমি ছান্তা দিয়ে ছেঁকে নিচ্ছি একদম। দিয়ে আমি আলুগুলো ছাল একদম ছাড়িয়ে নেব, সুন্দর করে ছাড়িয়ে নেব। আলুগুলো ঠান্ডা হয়ে গেলে আমি ছাল ছাড়িয়ে নেব। এই জলটা আমি ফেলে কড়াইটা ধুয়ে নেব। তো বন্ধুরা দেখুন একটা থালাতে আমি আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি ছালগুলো ছাড়িয়ে নেব। তো ঠান্ডা করে ছাড়ালে আমি ঠান্ডা করে ছাড়িয়ে নেব, বা যদি আপনারা ঠান্ডা করে না ছাড়াতে চান তাহলে এর উপরে জল দিয়ে দিবেন। জল দিয়ে দিলে নর্মাল জল দিয়ে দিবেন, জল দিলে আলুগুলো ঠান্ডা হয়ে যাবে, তাহলে আপনারা তো অল্প সময়ের মধ্যে আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। তো আমি আলুগুলো একটু ঠান্ডা হয়ে গেলে ছাড়িয়ে নিচ্ছি, আর ঠান্ডা জল দেব না। দেখুন আমার আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে আলুগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন এক হাতে ধরে আর এক হাতে এরকম ছাড়িয়ে নিতে হবে, আলুগুলো ছাল ছাড়িয়ে নিতে হবে। একটু সেদ্ধ করে ছাড়িয়ে নিলে আলুগুলো চট করে ছাড়ানো হয়ে যাবে। তো তো বন্ধুরা যদি তাড়া থাকে তাহলে ঠান্ডা হয়ে গেলে ছাড়ানোর থেকে একটু আলুগুলোকে তুলে গরম জল থেকে ছেঁকে তারপর গরম ঠান্ডা নর্মাল ঠান্ডা জল ঢেলে ঢেলে দিতে হবে আলুগুলোতে, তাহলে আলুগুলো ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি আর ছাড়াতে সুবিধা হবে, আর গরম লাগবে না হাতে। তো আমার ঠান্ডা হয়ে এসছে বলেই আমি আর ঠান্ডা জল দিলাম না, আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা এইভাবে কিন্তু আমি আলুটা ছাড়িয়ে নিয়েছি। আর একটা আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি আমি। দেখুন এইভাবে প্রত্যেকটা আলু কিন্তু আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা একটা আলু আমি প্রথমে ছাড়িয়ে দেখিয়েছি, আবার আমি একটা ছাড়িয়ে আপনাদের দেখালাম। এইভাবে আমি দেখুন দুটো আলু ছাড়িয়ে নিয়েছি, পরপর আমি সব আলুগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে আমি পরপর সব আলুগুলোকে একটু ধরে তুললেই পুরো ছালটা দেখুন উঠে যাচ্ছে, পুরো ছালটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন ছাড়ানো সুবিধা হয়ে যাচ্ছে, একটু শুধু সেদ্ধ করে নিতে হবে। তো প্রত্যেকটা আলু এইভাবে আমি ছাড়িয়ে নেব।
বন্ধুরা দেখুন আমি আলুগুলোকে কি সুন্দর আমি তার ছালগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা আলুর ছাল আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। দেখুন ছোট ছোট কি সুন্দর নতুন ছোট ছোট আলু। তো এরকম নতুন ছোট আলু কড়াইশুঁটি দিয়ে সম্পূর্ণ নিরামিষ নতুন ছোট আলুর দম কড়াইশুঁটি দিয়ে আমি রান্না করব। তার জন্য আলুগুলোকে সেদ্ধ করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এদিকে দেখুন কড়াইটা আমি ধুয়ে পরিষ্কার করে আবার কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসটা অন করে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দিলাম আমি দেখুন প্রয়োজন পরিমাণ মতো সর্ষের তেল। আমি ঠিক দিলাম আমি তিন স্পুন মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হচ্ছে। এবার আমি তেলটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আমি খুন্তি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি আলুগুলো ভেজে নেব। আমি ছাড়িয়ে রাখা নতুন ছোটো আলু আমি ছাড়িয়ে রাখা নতুন আলু ছোটো নতুন আলু আমি আলুগুলোকে তেলে ভেজে নেব। বন্ধুরা দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেখুন হলুদ। আমি তেলে হলুদটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি দেখুন হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে নিলাম। তেল সমেত হলুদটাকে আমি একটু নেড়ে নিলাম। দিয়ে দেখুন আমি যে আলুগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, দেড় কেজি আলু সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি তেলে একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর নতুন ছোটো আলু বেরিয়েছে শীতকালে। দেখুন এগুলোকে আলুর দম করে খেতে, তা তারপরে তার সঙ্গে যদি কড়াইশুঁটি থাকে তো কড়াইশুঁটি দিয়ে আলু ছোটো আলুর দম রান্না করে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, মানে খুব টেস্টি লাগে, দারুণ টেস্টি লাগে। এবার আমি দিয়ে দিলাম দেখুন আমি দিয়ে দিলাম লবণ। আলুতে আমি দেখুন এক চামচ আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আমি নেড়ে নিলাম। এক চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দিয়ে আলুগুলোকে আমি একটু এক দু মিনিট আমি ভেজে নেব, লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নিচ্ছি লাল লাল করে। বন্ধুরা আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, নতুন ছোটো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন হলুদটা দিয়ে তেলে দিয়ে দেওয়ার ফলে, দিয়ে আলুগুলো তুলে দেওয়ার ফলে আলুটা কি সুন্দর কালার হয়ে গিয়েছে দেখুন। এবার আমি আলুগুলো তুলে নেব। সুন্দর করে আলুগুলো আমি তুলে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো আমি তুলে নিচ্ছি একটা প্লেটে, আমি সুন্দর করে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমার আলুগুলো আমি ভেজে ছোটো নতুন আলুগুলো ভেজে দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এদিকে দেখুন আমি নতুন ছোটো আলুর দম আমি রান্না করার জন্য কড়াইশুঁটি দিয়ে সম্পূর্ণ নিরামিষ ছোটো আলুর দম রান্না করার জন্য আমি দিয়ে দিলাম তেল। আমি তেল দিয়ে দিলাম। তো সম্পূর্ণ আমি নিরামিষ রান্না করব, তো দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেখুন ফোড়ন দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি দেখুন এখানে দুটো তেজপাতা, একটা ছোটো দারচিনির টুকরো, আর দেখুন দুটো এলাচ আর মুখ ফাটিয়ে নিয়েছি, আর দেখুন গোটা জিরে সামান্য, আর দুটো শুকনো গোটা লঙ্কা আমি একসঙ্গে দিয়ে দিলাম।
দেখুন আমি ফোড়ন দিয়ে দিয়েছি। তো ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ ছেড়েছে। এই ফোড়ন দেওয়ার ফলে একটা সুন্দর গন্ধ আসে, তো সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু আমি মশলা আমি যে বেটে রেখেছিলাম, দেখুন আমি পেস্ট করে রেখেছিলাম। আমি আদা এক ইঞ্চি আদা টুকরো আমি চারটা ফালা করে আমি চারটা ফালা করে নিয়েছিলাম ছাড়িয়ে, আদা আর সাত আটটা কাঁচা লঙ্কা, ঝালের জন্য সাত আটটা কাঁচা লঙ্কা, আদা চার টুকরো একটু বড় সাইজের, আর আমি টমেটো একটা মাঝারি সাইজের নিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম। আমি সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আমি নেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সুন্দর করে আমি না এক মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমার আদা, কাঁচা আদার গন্ধ এবং কাঁচা লঙ্কাটা আমার তেলের সঙ্গে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা আমার চলে গেছে, আদা কাঁচা লঙ্কা গন্ধটা। এবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ। দেখুন আমি হাফ চামচ হলুদ আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আলুতে হাফ আমি হলুদ দিয়েছিলাম আলু ভেজে নেওয়ার সময়, সেহেতু আমি হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, সামান্য গুঁড়ো মশলা দিচ্ছি। দিচ্ছি দেখুন হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি আমি হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা জাস্ট একটা সুন্দর কালার হয়। ঝালের জন্য আমি দিয়েছি কাঁচা লঙ্কা, আদা কাঁচা লঙ্কা টমেটো একসঙ্গে পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। আর এটা কালার করার জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে সুন্দর করে আমি একটু কষিয়ে নিচ্ছি। আমি যে মিক্সিতে দেখুন মশলাটা পেস্ট করে রেখেছিলাম, তার আমি জল, মশলা জলটা আমি দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা যে আমি কষাচ্ছি যাতে পুড়ে না যায়, তাই আমি মশলা জলটা একটু দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে, সুন্দর একটা স্মেল বেরাচ্ছে। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি, দেখুন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। দিয়ে আমি ভালো করে আরেকটু নেড়ে নিলাম। মশলাটা দেখুন আমার একদম কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। তো তেল ছাড়ছে মানেই বা মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে মানেই মশলাটা বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দেখুন আমি যে কড়াইশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম, তো সেই কড়াইশুঁটিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি এই সময় গ্যাসটা মাঝারি ফ্লেমে করে আমি রান্নাটা করে নিচ্ছি। আমি নিরামিষ রান্না করছি, তাই আমি কোনো রকম পেঁয়াজ অ্যাড করব না।
বন্ধুরা, আমার কড়াইশুঁটিটা মশলার সঙ্গে নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আমি যে আলুগুলো দেখুন তেলে ভাজিয়ে, আমি যে আলুগুলো সেদ্ধ করে ছাড়িয়ে তেলে ভেজে রেখেছিলাম, নতুন ছোটো আলুগুলো দেখতে কী সুন্দর, দেখুন আলুগুলো ছোটো কী সুন্দর দেখতে। তো এইগুলো আমি আলুর দম করে নেওয়ার জন্য কড়াইশুঁটি দিয়ে ছোটো আলুর দম করে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আলুটাকে মশলার সঙ্গে দেখুন আমি কষিয়ে নিচ্ছি। আলুগুলোকে ছোটো ছোটো নতুন আলুগুলোকে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে কষিয়ে নিলে কি হয়, আলুগুলোতে মশলা মশলাগুলো যাতে আলুতে ঢুকে যায়, আলুতে ঢুকে গেলে মশলাগুলো কষানোর ফলে আলুগুলো মশলাতে ঢুকে গেলে আলুর দমের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো মশলাগুলো যদি আলুতে ঢুকে যায় কষাতে কষাতে, তাহলে কিন্তু আলুর দম খেতে খুব সুন্দর লাগে এবং দারুণ টেস্টি হয়। আর এই মশলার সঙ্গে কষানোর ফলে আলুর দমে এই মশলাগুলো ঢুকে যাবে। বন্ধুরা আমার দেখুন নতুন ছোটো আলুর দম, আমার কষা আলুর দম, আমার আলু নতুন ছোটো আলু নিয়ে আমি কড়াইশুঁটি দিয়ে আলুর দম করে নেওয়ার জন্য দেখুন আমার আলুগুলো কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। এবার আমি অ্যাড করে দিচ্ছি, দেখুন আমি হাফ চামচ চিনি আমি অ্যাড করে দিলাম। যেহেতু নিরামিষ আমি রান্না করছি, নিরামিষ ছোটো আলুর দম, নতুন ছোটো আলুর দম আমি কড়াইশুঁটি দিয়ে রান্না করছি, সেহেতু আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার আমি জল অ্যাড করে দেব। এবার আমি দেখুন জল অ্যাড করে দিলাম, প্রয়োজন মতো জল অ্যাড করে দিলাম। যেহেতু আমি আলুগুলোকে একটু সেদ্ধ করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, ছোটো ছোটো নতুন আলুগুলোকে, সেহেতু বেশ আলু আর রান্না হতে আমার কড়াইশুঁটি দিয়ে আলুর দম, নতুন আলুর দম আমার কিন্তু রান্না হতে বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এরপর আমার আমি ঝোলটা আলুর দম ফোটা ফোটার জন্য আমি অপেক্ষা করব। আলুর দম ফুট উঠলেই আমি দিয়ে দেবো ভাজা মশলা। তো ভাজা মশলাগুলো আমি যে দেবো, আমি যে স্পেশাল মশলা গুঁড়ো করে রেখে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম স্পেশাল মশলা, সেটা আমি দিয়ে দেবো। কারণ আমি এখন দিচ্ছি, কারণ আমি জল না দেওয়ার আগে দিয়ে দিলাম না কেন, তাহলে আমি যদি মশলা কষানোর সঙ্গে আমি স্পেশাল মশলাটা দিয়ে দিই তাহলে স্পেশাল মশলারটা নষ্ট হয়ে যাবে। স্পেশাল মশলার যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তার স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমি ঝোলটা ফোটার, আলুর দমের ঝোলটা ফোটা ফোটা ফুট উঠলেই আমি স্পেশাল ভাজা মশলাগুলো দিয়ে দেবো। আমি যে গুঁড়ো করে রেখেছিলাম স্পেশাল ভাজা মশলাটা আমি দিয়ে দেবো।
বন্ধুরা, আমি ছোটো নতুন আলু কড়াইশুঁটি দিয়ে আলুর দম আমি রান্না করার জন্য আমি পা সাত থেকে আট মিনিট আমি চাপা দিয়ে দিলাম। সাত থেকে আট মিনিট পর আমি খুলে দেখাচ্ছি যে আমার রান্নাটা কেমন কমপ্লিট হয়েছে। বন্ধুরা দেখুন, আমি সাত আট মিনিট পর চাপা খুলে দেখাচ্ছি। দেখুন, আমার সম্পূর্ণ নিরামিষ ছোটো আলুর দম আমি রান্না করা আমার কমপ্লিট হয়ে এসেছে। দেখুন, একদম কমপ্লিট হয়ে এসেছে। ছোটো আলুর দম রান্না করা আমার একদম কমপ্লিট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আমি যে ভেজে রাখা মশলাগুলো, আমি যে স্পেশাল মশলা করে রেখেছিলাম আমি সেগুলো দিয়ে দেব। দেখুন, আমি স্পেশাল মশলা করে রেখেছিলাম, আমি প্রায় আড়াই চামচ মতো স্পেশাল মশলা আমি গুঁড়ো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেগুলো আমি ছড়িয়ে দেব। দেখুন, এইভাবে আমি স্পেশাল মশলাগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। ঠিক নতুন ছোটো আলুর দম আমার রান্না করা কমপ্লিট হয়ে এসছে। এই সময় আমি স্পেশাল মশলাটা আমি দিয়ে দিলাম। তো আমি আরেকবার বলে দিচ্ছি এই স্পেশাল মশলাটা আমি কী কী দিয়ে করে নিয়েছি। তো আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গোটা জিরে গুঁড়ো, এক চামচ গোটা ধনে গুঁড়ো, আর আমি আর দিয়েছি আট দশটা গোলমরিচ, গোটা গোলমরিচ। তো আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গোটা জিরে গুঁড়ো আর দশটা আমি গোলমরিচ আমি একটু হালকা করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এটাই হচ্ছে আমার স্পেশাল মশলাটা। এই স্পেশাল মশলা আমি দিয়ে দিলাম আলুর দমে। এই স্পেশাল মশলা দেওয়ার ফলে কিন্তু এই আলুর দম খেতে একটা সুন্দর দারুণ লাগবে, এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। বন্ধুরা, আমার লবণ সব কিছু ঠিকঠাক দেওয়া আছে, সব কিছু আমি ঠিকঠাক দিয়েছি, ঝাল লবণ সব কিছু ঠিকঠাক দিয়েছি। তো এই পর্যায়ে আমি গ্যাস গ্যাসটা আমি গ্যাসের ফ্লেমটা লো করে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আমি লাস্টে দেখুন আমি আলুর দম আমি সম্পূর্ণ নিরামিষ নতুন আলুর দম আমি কড়াইশুঁটি দিয়ে রান্না কমপ্লিট করে নেব। রান্নাটা আমি ফিনিশ করে নিচ্ছি কুচানো ধনে পাতা দিয়ে। তো বন্ধুরা, আমি দেখুন ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে আমি ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। দিয়ে আমি একটু হালকা নেড়ে নিলাম। তো আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। নিরামিষ নতুন ছোটো আলুর দম আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যেভাবে রান্না সম্পূর্ণ নিরামিষ ছোটো আলুর দম কড়াইশুঁটি দিয়ে যে আমি রান্না করেছি, তো আমি যেভাবে রান্না করেছি আপনারাও সেভাবে প্লিজ সম্পূর্ণ নিরামিষ ছোটো আলুর দম কড়াইশুঁটি দিয়ে ছোটো আলুর দম রান্না করে খেয়ে খেয়ে আমাকে লাইক কমেন্টস করে জানাবেন যে সম্পূর্ণ নিরামিষ ছোটো আলুর দম আমার রান্না কেমন হয়েছে। অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। তো প্লিজ যারা আমার রান্না আমার রান্নার চ্যানেলটি এই নিরামিষ সম্পূর্ণ নিরামিষ ছোটো আলুর দম রান্নার চ্যানেলটি রান্নার ভিডিওটি সবাই দেখবেন, প্রত্যেকে দেখার জন্য অনুরোধ রইল। যারা আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো স্যার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, এইভাবে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আমার কথা বলতে বলতে নিরামিষ পুরো ছোটো আলুর দম আমার দেখুন রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। গ্রেভিটা আমি দেখুন এই পর্যায়েই রেখেছি। তো আমি এবারে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আমার রান্না একদম কমপ্লিট। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার একটা কাশিতে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা আমি রান্না করে আমি গ্যাস থেকে কড়াইটা আমি নামিয়ে নিয়েছি। এবার একটা কাঁশিতে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন আমি এইভাবে গ্রেভিটা দেখুন কি সুন্দর আমি এইভাবে গ্রেভিটা আমি রেখেছি। তো দেখুন এইভাবে কিন্তু কড়াইশুঁটি দিয়ে ছোট ছোটো নতুন আলুর দম রান্না করে কিন্তু রুটি বা লুচির সঙ্গে বা পরোটার সঙ্গে আপনারা খেতে পারেন। কোথাও এইভাবে ছোটো নতুন আলুর দম রান্না করে লুচি বা গরম ভাত বা বা পরোটা রুমালি রুটির সঙ্গে খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগে। তো কথা বলতে বলতে দেখুন আমার আলুর দমটা আমি সার্ভ করে নিচ্ছি, একটা আমি কাঁশিতে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি একটা কাঁশিতে দেখুন সার্ভ করে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে লোভনীয় হয়েছে তেমন খেতে দুর্দান্ত স্বাদের হবে। এইভাবে নতুন ছোটো আলুর দম রান্না করে রুটি বা রুটি পরোটা লুচির সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর টেস্টি লাগবে। গরম ভাত বা রুটি লুচি পরোটার সঙ্গে খাওয়া যাবে, খেতে এর স্বাদ কিন্তু দ্বিগুণ। তো বন্ধুরা দেখুন আমার আমি আশা করছি যে আমার আজকের এই রেসিপিটা আমার এই আজকের এই রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমি যে কড়াইশুঁটি দিয়ে নতুন ছোটো আলুর দম রান্না করেছি সম্পূর্ণ নিরামিষ, এই রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। এই নতুন ছোটো আলুর দম যে আমি রান্না করেছি এর ভিডিওটা প্রত্যেকে দেখবেন এবং যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে না প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। তো আজকের মতো আমার নতুন ছোটো আলু দিয়ে নতুন ছোটো আলুর দম কড়াইশুঁটি দিয়ে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো বাই, আবার পরে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। বাই বন্ধুরা।